দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন বঙ্গবন্ধুর যে বাড়ি রয়েছে ধানমন্ডি বত্রিশ, সেই বাড়ি কিন্তু ছাত্র জনতা সম্মিলিতভাবে ঢুকে পড়েছে বাড়ির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এর মধ্যে কোনো প্রকার বুলডোজার ছাড়াই কিন্তু তারা নিজ হাতে পুরো যেই তিনটি বিল্ডিং রয়েছে এখানে ধানমন্ডি বত্রিশের, সেই বিল্ডিংগুলোকে কিন্তু ভেঙে চুরমার করে দিচ্ছে শিক্ষার্থীরা। এবং তারা বলছেন কোনোভাবেই বাংলাদেশে যে আজকে ভিডিও কনফারেন্সে বক্তব্যকে কেন্দ্র করে ফুঁসে উঠেছে সারা দেশের ছাত্র জনতা, সেই কর্মসূচির অংশ হিসেবে তারা কিন্তু এর মধ্যে আজকে আপনারা দেখছেন পুরো বিল্ডিং ভেঙে চুরমার করে দিচ্ছেন। সামনে যেই বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা ধানমন্ডি বত্রিশের, মূলত এগুলোই কিন্তু এক সময়ের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বাড়ি রয়েছে। দেখছেন দর্শক, উচ্ছ্বাস প্রকাশ করছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে একেবারে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু তারা যে দেয়ালগুলো ভাঙছে সেই দেয়ালের উপরে উঠে আনন্দ উল্লাস করছেন। এটি কিন্তু এই দেশে প্রথম বিরল একটি ঘটনা। সরাসরি ধানমন্ডি বত্রিশ থেকে যেই বাড়ি ভেঙে ফেলছে শিক্ষার্থীরা, সেখান থেকে কিন্তু আপনারা দেখছেন সেনাবাহিনী এসেছিল এখানে। সেনাবাহিনীকে ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিয়ে কিন্তু শিক্ষার্থীরা এখান থেকে তারা করেছে, সেটি কিন্তু আমরা দেখেছিলাম এর আগে। দর্শক দেখছেন উত্তপ্ত পরিস্থিতি, পুরো শিক্ষার্থীদের দখলে ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধুর স্মৃতি বিচরিত বাড়ি, সেটি কিন্তু এখানে ভাঙা হচ্ছে। কোনোভাবেই দেশে বাংলাদেশে কোনোভাবেই মুজিববাদ রাখতে চান না শিক্ষার্থীরা, আর সেজন্যই কিন্তু এই কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি প্রত্যেকটি দেয়াল ভেঙে ফেলা হচ্ছে, আর দেয়াল এবং যেই আশপাশের বাড়িগুলো রয়েছে আর সেখানে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ কিন্তু সম্পূর্ণ শিক্ষার্থীদের কাছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে ধানমন্ডি। দর্শক দেখছেন সম্পূর্ণ বাড়িতে অগ্নিসংযোগ করেছেন শিক্ষার্থীরা। অপরদিকে আমি সামনে যে বাড়িটি দেখানোর চেষ্টা করছি এটিও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিচরিত বাড়ি। ধানমন্ডি বত্রিশের এই বাড়িগুলো কিন্তু একসময় মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করতো। সেইখানে কিন্তু আসলে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই জুলাই আগস্টের গণহত্যা, দর্শক দেখতে পাচ্ছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে শিক্ষার্থীরা এই মুহূর্তে ভেঙে ফেলছেন একের পর এক যেই বাড়ি রয়েছে ধানমন্ডি বত্রিশে, সেই বাড়িগুলো পুরো ধানমন্ডি বত্রিশ।
রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা।
দর্শক দেখছেন আপনারা ধানমন্ডি বত্রিশ এই মুহূর্তে
এই এই খুনিটাকে
দর্শক দেখছেন ধানমন্ডি বত্রিশের যেই বাড়ির আহ দেখছেন আপনারা দরজার যেই লোহা রয়েছে সেটি কিন্তু ভেঙে নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা।
তারপরে নির্বাচন, এর জন্য যদি অনেক মানুষ, লাখ লাখ মানুষ এই ষোলো বছর থেকে এখন পর্যন্ত আন্দোলনে হাজার হাজার মানুষ জান দিছে। জান আমরা দেশকে ঠিক রাখার জন্য একটা
দর্শক দেখছেন আপনারা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে আপনারা দেখছেন ছাত্র জনতা সম্মিলিতভাবে বঙ্গবন্ধুর বাড়ি।
উৎসব চলছে। আপনারা যারা আপনারা যারা ধানমন্ডি বত্রিশে আশেপাশে আছেন দ্রুত এই উৎসবে অংশগ্রহণ করুন। আপনারা হাতুড়ি সাবল।
দর্শক দেখছিলেন।